প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়ত আপনাদের জন্য আপনাদেরকে নিয়েই ভিডিও আজকে এসেছি অ্যালজিক ক্রিমের রিভিউ নিয়ে। অ্যালজিক ক্রিম কেন বিশ্বব্যাপী বিখ্যাত? অ্যালজিক ক্রিমের কাজ কি? অ্যালার্জিক ক্রিমের উপকারিতা কিভাবে ব্যবহার করতে হয়? ক্রিম কি পাতলা ত্বক করে? অ্যাজেলিক ক্রিম কি কালো দাগ দূর করতে পারে? আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমার তথ্যগুলো মেডিকেল রিসার্চ এবং নির্ভরযোগ্য সূত্র থেকে সংগৃহীত। ঔষধটি ব্যবহার করার আগে একটি অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করুন। তো চলুন শুরু করা যাক। অ্যাজেলেক ক্রিমের কাজ কি? অ্যাজেলিক ক্রিমের টেক্সচার হালকা এবং নন স্টিক, এক কোণে ব্যথা উপশম করে। এটি জাপানের সর্বাধিক বিক্রিত ব্রণ চিকিৎসার ক্রিম। ক্রিমটিতে রয়েছে অনেক কিছু ফর্মুলা যা ত্বকের গভীর থেকে ব্রণ দূর করে, ব্রণের গর্ত দূর করে এবং আবার ব্রণ হওয়ার থেকে রক্ষা করার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। Azelaic acid ক্রিমের কাজ কি? অ্যাসিড ক্রিমের টপিক্যাল ক্রিমটি হালকা থেকে মাঝারিভাবে স্ফীত ব্রণ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। টপিক্যাল ফর্ম এবং জেল হালকা থেকে মাঝারি রেসোসিয়াস চিকিৎসার জন্য ব্যবহৃত হয় ব্রণ এবং এটি ব্রণের সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মারে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার করতে কাজ করে। ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন? প্রাপ্তবয়স্ক বারো বছর বা তার বেশি বয়সী শিশুর আক্রান্ত স্থানে একটি পাতলা স্তর প্রয়োগ করুন, দিনে দুবার, সকাল এবং সন্ধ্যায়। বারো বছর বয়সে কম শিশুর ব্যবহারের জন্য ডোজ অবশ্যই আপনার ডক্টর দ্বারা নির্ধারিত করা উচিত। অ্যাজেলেক ক্রিমের ত্বকে কি জ্বালা পোড়া করে? এই ওষুধটি ত্বকের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। আপনি যদি ত্বকের ফুসকুড়ি, জ্বলন, শুষ্কতা, লালভাব, খোসা ছাড়ানো, দংশন, ফোলাভাব বা ত্বকের জ্বালা থেকে, তবে অবিলম্বে আপনার ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। অ্যাজেলেক ক্রিম কি ত্বক পাতলা করে? আপনি যখনই বাইরে যান তখনই সানস্ক্রিন বা সর্বদা গুরুত্বপূর্ণ। তবে আপনি যখন অ্যাজেলেক ক্রিম ব্যবহার করবেন তখন এসপিএফ পণ্যগুলি পরপর বিষয়ে বিশেষভাবে সচেতন হন, যেহেতু এটি আপনার ত্বককে পাতলা করতে পারে। তাই আপনাকে ত্বক এবং সংবেদনশীল এবং সূর্যের ক্ষতির প্রবণ। অ্যাজেলিক ক্রিম কালো দাগ দূর করতে পারে। পনেরো থেকে বিশ পার্সেন্টের উচ্চতা মাত্রায় azelaic acid একটি কার্যকর চিকিৎসা যা মেলাসাম বা হাইপোথিজিয়ান পিগমেন্টের সাথে থেকে কালো দাগ পরিষ্কার করতে সহায়তা করে। এটি মেলানিন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। এটি এনজাইম টাইরোসিন এবং মুক্ত র্যাডিক্যালের বাধা দিয়ে কাজ করে। অ্যাজেলেক ক্রিমের উপকারিতা: রাসায়নিক এক্সপেডিশনের উৎপাদন থাকার কারণে লোমকূপ উন্মুক্ত করে দেয় এবং পরিষ্কার রাখতে সাহায্য করে। লোমকূপ পরিষ্কার না থাকলে তা ত্বকের ব্যাকেল হেডেস, হোয়াডিস হ্যাডস এমনইভাবে ব্রণ সৃষ্টিকারী বাড়তি সিবাম উৎপাদনের ভূমিকা রাখে।
জ্বলনি কমায়। অ্যাজেলিক ক্রিমের প্রধান উপাদান যা ত্বকের জ্বলনি কমায় এবং লালচে ভাব দূর করে, যা মূলত ব্রণের কারণে হয়ে থাকে। তাছাড়াও এটা সংবেদনশীল ত্বকের জন্য বেশি উপযোগী। দাগছোপ কমায়। এই অ্যাসিড আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো দাগছোপ কমাতে পারে। নিয়মিত ব্যবহার করে তা দাগছোপ কমায়, ব্রণের দাগ ও কালচে ভাব কমাতে সাহায্য করে। ত্বকের জন্য অ্যাজেলিক ক্রিমের যে যোগ করার উপায়। বাজারে অ্যাজেলিক ক্রিমের সমৃদ্ধি নানানভাবে ক্রিম, জেল ও সেরাম পাওয়া যায়, যা ব্যবহারে ত্বকের উপকারিতা মেলে। প্রথম দশ দশ শতাংশ ঘনত্ব অ্যাজেলিক অ্যাসিডের ব্যবহার শুরু করতে পারে, তা ধীরে ধীরে বিশ শতাংশে নেওয়া যেতে পারে। ত্বকের যত্নে এই ক্রিমটি ব্যবহারের দিনে সানব্লক ও ময়শ্চারাইজার ব্যবহার সম্পর্কে সচেতন থাকতে হবে, নয়তো ত্বকের ক্ষতি হতে পারে। অ্যাজেলিক ক্রিম গর্ভবতী ও দুগ্ধকারী মেয়েদের জন্য ব্যবহারের জন্য নিরাপদ। অ্যাজেলিক ক্রিম কখন বন্ধ করা উচিত? প্রচণ্ড জ্বালা, দংশন বা উষ্ণতা, তীব্র চুলকানি বা টিলিং, গুরুতর লাল ভাব, শুষ্কতা, খোসা ছাড়ানো বা অন্য কোনো জ্বালা এই ওষুধটি ব্যবহার করা বন্ধ করুন এবং আপনার ডক্টরকে একবার ফোন করে এর সম্বন্ধে আরও ভালোভাবে জেনে নিন। এবং আমি আবারও বলতে চাই, আপনারা এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভালো ডক্টরের সঙ্গে পরামর্শ করে নিয়ে ব্যবহার করবেন। এই ক্রিমটি খুব ধীর গতিতে কাজ করে, তাই আপনারা তিন থেকে চার সপ্তাহ ব্যবহার পরে এর জাদুকরী প্রভাব দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা রইল। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।